পাত্র বর্তমানে সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন। সেখানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। এর পাশাপাশি তিনি সেখানে নিজস্ব ব্যবসায়ও পরিচালনা করছেন। নোয়াখালী হচ্ছে তার স্থানীয় ঠিকানা। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী 24 বছর বয়সী একজন মুসলিম পাত্রের বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রের আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রের আইডি নম্বর হচ্ছে 224440। আবারও বলছি, 224440। আমাদের এই পাত্রের নাম জাহাঙ্গীর আলম, তার ডাক নাম জাহাঙ্গীর। পাত্রের বয়স 24 বছর। পাত্রের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে পাত্রের আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্র বর্তমানে সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন। সেখানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। এর পাশাপাশি তিনি সেখানে নিজস্ব ব্যবসায়ও পরিচালনা করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রের গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন। আমাদের এই পাত্রের গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রের পছন্দের খাবার হচ্ছে বাঙালি যে কোনো ধরনের ঐতিহ্যবাহী খাবার এবং পাত্র আরও জানিয়েছেন তিনি ব্লকের শার্ট পরতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। সৌদি আরবে বর্তমানে তিনি একাই অবস্থান করছেন, তবে বাংলাদেশে পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালীতে। পাত্রের পরিবারে আছেন দুইজন ভাই এবং একজন বোন। পাত্রের ভাই অবিবাহিত এবং পাত্রের বোন সকলেই বিবাহিত। এবং পাত্র আরও জানিয়েছেন নোয়াখালী হচ্ছে তার স্থানীয় ঠিকানা, তবে তিনি বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সৎ, আদর্শ এবং পর্দাশীল নারীর সন্ধান করছেন। পাত্রীর বয়স কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 21 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি থেকে 5 ফুট 4 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় রীতিনীতিগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র বলেছেন কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্রী যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব করার জন্য অনুরোধ করা হলো। ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্রী যারা আছেন তারাই বিয়ের জন্য প্রাধান্য পাবেন, তবে চাকুরিজীবী পাত্রী গ্রহণযোগ্য হবে না।
পাত্র আরও জানিয়েছেন ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং তার পছন্দের এলাকা হচ্ছে নোয়াখালীর মাইজদি, অর্থাৎ নোয়াখালীর মাইজদির পাত্রী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পাত্র আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন এবং পর্দাশীল নারী যারা আছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবটি তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। এবং পাত্র সীমাবদ্ধতার ক্ষেত্রে জানিয়েছেন অনেক বেশি আধুনিকতা গ্রহণযোগ্য হবে না, তাই যারা সিম্পল বা ছিমছামভাবে চলাফেরা করতে পছন্দ করেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবটি তিনি প্রাধান্য দান করবেন। এ ছিল দর্শক আমাদের আজকের সৌদি আরব প্রবাসী পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রের সাথে যোগাযোগ করে দেখতে চাচ্ছেন এখনই ডাউনলোড করবেন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর পাত্রের প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রের সাথে। এবং আপনি যদি চান আমাদের মাধ্যমে সরাসরি পাত্রের সাথে অফিসিয়ালি যুক্ত হতে, তাহলে পেজে আমাদের হটলাইন পাবেন এবং সেখানে অনেক এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেখতে পারবেন। সেই সকল নম্বরে সকাল 7টা থেকে রাত 9:30-এর মধ্যে কল করে বা হোয়াটসঅ্যাপে টেক্সট করে বা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করেও অ্যাভেলেবেল এজেন্টদের সাহায্য নিয়ে পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে আপনি অফিসিয়ালি যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিয়েছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।